এখানে যারা বাংলাদেশিরা আছে তারা কতটা খারাপ। তো ওইটা ছিল একটা bangladeshi ভাইয়ের বাসা। আশপাশ থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ কথা, ওদের সাথে মিশলে ভাই তুই শেষ, কিভাবে উপর থেকে টেনে নিচে নামানো যায় সেটাই হচ্ছে ওদের কাজ। আমার 3.5 বছরের যে এক্সপিরিয়েন্স আছে sweden বাংলাদেশিদের সাথে, সেটা স্টেপ বাই স্টেপ শেয়ার করব যে এখানে আসলে বাংলাদেশিরা কতটা ভালো নাকি কতটা খারাপ। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সাহেব মুনির। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যেই বিষয়টা নিয়ে আপনারা বিদেশে আসার ক্ষেত্রে কম বেশি সবাই প্যারা খান এবং অনেক বেশি ওয়ারিড থাকেন। আপনারা যখন বিদেশে আসার কথা চিন্তা করেন তখন ভাবেন যে আচ্ছা, একটা নতুন দেশ, নতুন মানুষ, নতুন কালচার, আমি কাউকে চিনি না, তো ওইখানে যদি আমার কখনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমি হেল্পটা পাবো কোথায়? তখন আপনারা কিন্তু অনেক বেশি ওয়ারিড হয়ে যান। তখন আপনার ব্রেইনে আসে, আচ্ছা ওখানে যারা বাংলাদেশিরা আছে তারা কেমন। তখনই কিন্তু আপনি আপনার আশপাশ থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ কথা শোনেন। অনেকেই বলে যে আচ্ছা ওদের সাথে মিশিস না, ওদের সাথে মিশলে ভাই তুই শেষ, ওরা কিন্তু অলওয়েজ কিভাবে তোকে বাস দেওয়া যায় সেইটা নিয়ে হচ্ছে ব্যতিব্যস্ত থাকবে এবং তোকে কিভাবে উপর থেকে টেনে নিচে নামানো যায় সেটাই হচ্ছে ওদের কাজ। বাট বাস্তবতা কি আসলেই তাই? তো চলুন আপনাদেরকে নিয়ে আজকে ফাইন্ড আউট করার চেষ্টা করি এখানে যারা বাংলাদেশিরা আছে তারা কতটা খারাপ। তো আজকে হচ্ছে আমি গল্প আকারে আমার 3.5 বছরের যে এক্সপিরিয়েন্স আছে sweden বাংলাদেশিদের সাথে সেটা স্টেপ বাই স্টেপ শেয়ার করব। I hope আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে বাংলাদেশিরা কতটা ভালো নাকি কতটা খারাপ। তো আপনারা জেনে থাকবেন যে আমি 2022 সালের জানুয়ারি ইনটেকে হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে বিজনেস ম্যানেজমেন্টে আমি sweden এসেছিলাম। বাট ওই সময় আমার কিন্তু ভিসা নিয়ে অনেক বেশি জটিলতা হয়েছিল এবং আমার ভিসা পেতে অনেক ডিলে হয়েছিল। তখন আমার sweden যখন আমি আসি অলরেডি আমার ক্লাস শুরু হয়ে গিয়েছিল, বাট আমার আরেকটা ফ্রেন্ড ছিল, ও আমার আগে ফ্লাই করে। তো আমি বেসিক্যালি বাসা খুঁজে পাচ্ছিলাম না। তো আমি একরকম কোনো কিছু না জানায়া আমার ফ্রেন্ড যেই বাসায় থাকে ওইখানে উঠে যাই। তো ওইটা ছিল একটা bangladeshi ভাইয়ের বাসা, যেখানে আপনি লিগালি দুইজনের বেশি থাকতে পারবেন না। আপনারা জেনে থাকবেন যে sweden কিন্তু আপনি চাইলে একটা রুমে অনেক বেশি মানুষ বা একটা বাড়িতে অনেক বেশি মানুষ থাকতে পারবেন না, লাইক ইউরোপিয়ান অন্য কান্ট্রিগুলোতে যেরকম হয়ে থাকে, লাইক স্পেন, italy তে। বাট sweden rules অনুযায়ী এটার একটা হিসাব আছে যে লাইক এই বাসায় কতজন লোক থাকতে পারবে। তো আকাশ ভাইয়ের বাসা, যেই ভাইয়ের কথা বললাম, ওনার বাসায় লিগেলি দুইজনের বেশি থাকতে পারবে না। তো আমরা ছিলাম চারজন, তিনজন নিউ কামার ফ্রম বাংলাদেশ। আমি ওনাকে একরকম না জানাই ওখানে উঠে পড়লাম। তো আমি ওনার কিচেনে থাকতাম, আমি আমার আরেকটা ফ্রেন্ড। তো উনি কিন্তু একটা বড় সড়ো রিস্ক নিয়ে আমাদেরকে ওখানে জায়গা দিলেন। এবং আপনারা জেনে থাকবেন যে কোনো কারণে যদি গভর্নমেন্ট ওখানে রেট দিত বা কোনোভাবে জানতো যে আমরা এতগুলো মানুষ ওখানে আছি, তাহলে আকাশ ভাইয়ের কিন্তু একটা বড় সড়ো ক্ষতি হয়ে যেত, লাইক একটা হিউজ অ্যামাউন্টের জরিমানা হতো। এবং পরবর্তী যে তার ভিসা স্টেপসগুলো আছে, লাইক পেপার ওয়ার্ক, সেখানে কিন্তু সে একটা বড় রকমের রেড মার্ক পেতেন। বাট সে কিন্তু রিস্ক নিয়ে আমাকে ওইখানে জায়গা দিয়েছিল। এখন আপনি বলবেন যে আপনি কি ওখানে ফ্রিতে থেকেছিলেন? না, আমি ফ্রিতে থাকিনি, আমি টাকা দিয়ে থেকেছি, বাট খুবই কম পরিমাণে টাকা, যেটা আপনার এখন আমি যদি বলি আমার একদিনের ইনকামের চাইতেও কম, আমার মান্থলি ওখানে যে বাসার হোম রেন্ট ছিল।
তো ওই টাকা কিন্তু আকাশ ভাইয়ের জন্য কিচ্ছু ছিল না, বাট উনি কিন্তু আমাকে, উনি একটা রিস্ক নিয়ে আমাকে ওই সময় ওই হেল্পটা করেছিল। আমি ওইখানে প্রায় 4 মাস থাকি। তো মিনওয়াইল আমি বাংলাদেশ থেকে যেই পরিমাণ হচ্ছে ক্যাশ ক্যাপিটাল নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে আমার শেষ হয়ে যায়। তো আমার sweden যে সেকেন্ড সেমেস্টারের টাকা টিউশন ফিস সেটা দেওয়ার সময় চলে আসে। আমি টাকা ম্যানেজ করতে পারছিলাম না, যেহেতু আমি কোনো জব করিনি, তো আমার বাংলাদেশ থেকে টাকা আনতে হবে। বাট আমি বড় একটা ভুল করে এসেছিলাম বাংলাদেশ থেকে। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি যখনই একটা স্টুডেন্ট ফাইল খুলেন এবং আপনি যখন অন্য দেশে চলে আসেন স্টাডি পারপাসে, তখন আপনার ওইটার অ্যাক্সেস আপনার ফ্যামিলির কাউকে দিয়ে আসবেন। তো আমি যেই জিনিসটা করেছিলাম, আমি আমার স্টুডেন্ট ফাইলের অন্য কাউকে অ্যাক্সেস দিয়ে আসি নাই আমার ফ্যামিলি মেম্বারদের। তো আমি চাইলে আমার স্টুডেন্ট ফাইল দিয়ে আর কোনো টাকা বাংলাদেশ থেকে আনতে পারবো না। তো আমি লিগ্যাল ওয়েতে কোনোভাবে আমি টাকা আনতে পারছিলাম না। তো আমি কোনো উপায় না পেয়ে আমার যে বড় ভাই আছে আমি ওকে নক করি। তো ওর একটা ফ্রেন্ড মুন্না ভাই হচ্ছে পর্তুগাল থাকে, মুন্না ভাইয়ের একটা ফ্রেন্ড হচ্ছে sweden থাকে তমাল ভাই। তো তার সাথে আমাকে মুন্না ভাই যোগাযোগ করিয়ে দেয় ফেসবুকের থ্রুতে। আমি তমাল ভাইকে নক দিই। তমাল ভাই খুব লাইক নাইস ওয়েতে বলে যে আচ্ছা আপনি এত টেনশন নিয়ে না, দেখি কিছু একটা হয়ে যাবে, আমি কিছু করতে পারি কিনা। তো তমাল ভাই অলমোস্ট 6.5 লক্ষ টাকা আমাকে বাংলাদেশ থেকে আনার জন্য হেল্প করে। উনাকে আমি বাংলাদেশের টাকা দিয়ে দিই, উনি আমাকে এখানে সুইডিশ ক্রাউন দিয়ে দেয়। এখন আপনি বলতে পারেন যে আপনি তো ইকুইভ্যালেন্ট টাকা তো বাংলাদেশে দিয়ে দিয়েছেন, তো এটা আবার কেমন হেল্প? এটা অনেক বড় হেল্প। আপনি জানেন যে sweden থেকে আপনি বাংলাদেশে খুব ইজিলি অ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে পারেন, এটা হচ্ছে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে চলে যাবে। বাট বাংলাদেশ থেকে কিন্তু আপনি চাইলে অন্য দেশে টাকা আনতে পারবেন না। তো ইজিলি তমাল ভাই কিন্তু ওই টাকাটা পাঠাতে পারতেন এবং আমাকে সে ইগনোর করতে পারতেন, বাট সে কিন্তু আমাকে এই হেল্পটা করেছিলেন। এরপরে আসি, আমার টিউশন ফিস দিয়ে দেওয়া হয়ে গেল, আমি কোনো জব ম্যানেজ করতে পারছিলাম না, আমার এখানে যেই টাকা পয়সা নিয়ে এসেছিলাম আমার সব শেষ। এখন আমি একটা জবের জন্য হন্যে হয়ে খুঁজছিলাম, বাট আমি কোনোভাবে একটা জব ম্যানেজ করতে পারছিলাম না। তো আমি যে ডিপার্টমেন্ট এখানে পড়ছিলাম বিজনেস ম্যানেজমেন্টের মাস্টার্স, ইউনিভার্সিটি অফ ইয়াবলেতে, ওইখানে আরেকটা bangladeshi ভাই ছিলেন, তার নাম হচ্ছে আরাফাত রহমান। তো আরাফাত ভাইকে আমি হচ্ছে কখনো সামনাসামনি তখন দেখি নাই। উনি অনেক বছর যাবত হচ্ছে sweden থাকে, প্রায় 13-14 বছর। ওই হচ্ছে আমাদের সাথে ওনার সেকেন্ড মাস্টার্সটা করছিলেন তখন। তো আমি হচ্ছে একটু লাজ লজ্জা ভেঙে ভাইকে একটু নক দিই যে ভাই আমি তো এরকম এরকম বিপদে পড়ে গিয়েছি, কোন একটা জবের যদি একটু সন্ধান দেওয়া যেত বা একটু ম্যানেজ করে দিতে পারতেন। তো আরাফাত ভাই বললো আচ্ছা আপনি এত টেনশন করেন না, দেখে আমি আপনার জন্য কিছু করতে পারি কিনা। বাট আমার বিশ্বাস হয় নাই যে উনি জিনিসটা সিরিয়াসলি নিয়েছেন। তো উনি বললেন কি যে আপনাকে একটা সাজেশন দেই, আপনি স্টকহোমে চলে আসেন, এখানে বড় শহর, এখানে আপনার কাজের অপরচুনিটি বেশি। তা আমি ভাইয়ের কথা মতো হচ্ছে sweden স্টকহোমে চলে আসি। আমি যেই সিটিতে ছিলাম ওইখান থেকে প্রায় 200 কিলোমিটার দূরে। তো চলে আসলাম, আমার ফার্স্ট সেমেস্টার শেষ। আসার পরে উনি 2 সপ্তাহের মধ্যে আমাকে একটা জব ম্যানেজ করে দেয়, একটা ক্লিনিং জব 5 স্টার হোটেলে। তো আমার জন্য ওই জবটা অনেক ডিফিকাল্ট ছিল, বাট আমার লাইফটা অনেকটা স্মুথ হয়ে গেল। আমার যে পার মান্থের লিভিং কস্ট সেটা ম্যানেজ করেও আমার একটা ভালো রকমের সেভিংস তখন থাকতো।
তো আমি ওই জবটা প্রায় 6-7 মাস করলাম, পাশাপাশি পড়াশোনা কন্টিনিউ করলাম। মানে সব কিছু আমার কাছে অনেক স্মুথ মনে হলো, অনেকগুলো টাকাও হচ্ছে আমার জমে গেলো এবং আমি কিছু টাকা ঋণও আমি পরিশোধ করে ফেললাম। তারপরে হঠাৎ করে 6 মাস পরে আমার জবটা চলে যায়। আমি খুবই ভেঙে পড়লাম। তখন ভাইকে আবার নক দিলাম যে ভাই আমার তো জবটা চলে গেছে। তো ভাই অনেক পজিটিভলি নিলেন, বললেন যে আচ্ছা তো ভেঙে পড়ার কিছু নাই, আমি দেখি কিছু করা যায় কিনা। তো মিনওয়াইল ওই ভাই ওনার ওয়াইফের সাথে, ফাতিমা আপু, ওনার সাথে পরিচয় করে দেয়। উনি হচ্ছে sweden এর একটা বড় বার্গার চেইন ম্যাক্স বার্গার, এইটার একটা ব্রাঞ্চে শিফট ম্যানেজার হিসেবে কাজ করছিলেন তখন। তো উনি ওনার ওই ব্রাঞ্চে আমাকে একটা জব ম্যানেজ করে দেয় এক সপ্তাহের মধ্যে, আগের জবটা যাওয়ার পরে। তো আপনি অবাক হবেন যে সেই জবটাই কিন্তু এখন আমি রাইট now করছি। আমি কিন্তু অলরেডি 2 বছর ওয়ার্ক পারমিটে ওই জব থেকে শেষ করেছি এবং আমি অলরেডি এক্সটেনশনের জন্য পেপার্স জমা দিয়েছি, 3 মাস হলো, এবং হোপফুলি আমি পজিটিভ ডিসিশন পাবো। যদি পজিটিভ ডিসিশন পাই ইনশাল্লাহ, তাহলে আজকে থেকে হয়তো 1.5 বছর পরে আমি এখানে পিআরের জন্য এলিজেবল হয়ে যাব। তো লাইফ কিন্তু অনেক দ্রুত বদলায়। এখন আপনিই বলুন, বাংলাদেশিরা আসলেই কি খারাপ? এখানেই শেষ না, আমি এখন যে ভিডিওটা করছি, যে বাসায় বসে, আমার রুমে বসে, আমি যে বাড়িতে থাকি, এই বাসাটাও কিন্তু ওই ভাইয়ের, আরাফাত ভাইয়ের। ওনার বাসায় আমি উঠেছি আজকে থেকে প্রায় 2 বছরের বেশি আগে, এবং আমার কখন এই ফিলটা হয় না যে আমি হচ্ছে দূরের কেউ। এরপরে আসি এখানে অন্যান্য বাংলাদেশিদের সাথে আমার এক্সপিরিয়েন্স কেমন। আমি যেহেতু শুরু থেকে একটা সুইডিশ কোম্পানিতে জব করি, বাঙালিদের সাথে আমার ওঠা বসাটা তুলনামূলকভাবে কম, বাট যাদের সাথে মিশেছি, এখানে আমার কয়েকটা ছোট ভাই আছে, আমার দুইটা ফ্রেন্ড আছে, তারপরে এক দুজন বড় ভাই আছে, তাদের সাথে আমার সম্পর্কটা আসলে এটা আমি এক্সপ্রেস করতে পারবো না। লাইক আমার কখনো এই ফিলটা হয় না যে কোনো কারণে কোনো দিন তাদের সাথে আমার সম্পর্ক নষ্ট হতে পারে বা তাদের দ্বারা আমি ঠকতে পারি। সম্পর্ক নষ্ট হতেই পারে, বাট আমার কখনো এই ফিলটা হয় না। সো আপনি বুঝতে পারতেছেন যে আমাদের ফ্রেন্ড সার্কেল বা এই সম্পর্কটার ডেপথ কতটুকু। তো এই ছিল আমার sweden এর 3.5 বছরের এক্সপিরিয়েন্স। তো আমি বলতে পারবো না এখানে আমি কখনো বাংলাদেশিদের দ্বারা ঠকেছি বা কেউ আমাকে ছোট করে কথা বলেছে। আমি বলবো যে আমার এক্সপিরিয়েন্সে আমি কখনো কোনো নেগেটিভ কিছু পাইনি বাংলাদেশিদের দ্বারা। আর আপনারা জেনে থাকবেন sweden এ কিন্তু বাঙালিরা যারাই এখানে আছে মোটামুটি অনেক ফিল্টার্ড হয়ে আসে। আর সত্যি কথা বলতে ভালো খারাপ সব জাতি ধর্ম বা অঞ্চলেই আছে, এটা ডিপেন্ড করে। সো আপনি ঢালাওভাবে বলতে পারেন না যে বাংলাদেশিরা খারাপ, ইন্ডিয়ানরা খারাপ ইত্যাদি ইত্যাদি। সব দেশেই ভালো খারাপ আছে এবং আপনার মধ্যেও কিন্তু ভালো খারাপ আছে। আপনার যদি রাইট চোখ থাকে ভালো মানুষের সাথে সম্পর্ক করার, তাহলে দেখবেন যে আপনার সাথে আপনার সারাউন্ডিংসে কিন্তু পজিটিভ মানুষই আপনি বেশি পাবেন এবং ভালো মানুষই বেশি পাবেন। তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স। আপনার যদি বিদেশ থেকে দেখেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা হচ্ছে শেয়ার করতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স কতটা খারাপ বা কতটা ভালো। আর যারা আপনারা বাংলাদেশ থেকে দেখছেন, I hope আপনাদের ডিসিশন নিতে বা আপনারা যেই জিনিসটা নিয়ে অনেক বেশি ওয়ারিড সেই ব্যাপারটা থেকে কাটিয়ে তুলতে আপনাদেরকে অনেকটাই হেল্প করবে। তো এই ছিল আমার sweden-এর এক্সপিরিয়েন্স। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট কিংবা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আর ভবিষ্যতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।